ইভেন্ট আলাদা, খেলোয়াড়রাও ভিন্ন ভিন্ন, কিন্তু ক্ষোভ, অভিযোগ আর হতাশার গল্প যেন হুবহু এক। একটা বিষয় স্পষ্ট হলো ভুক্তভোগীদের কথায়, দেশীয় বা আন্তর্জাতিক টুর্নামেন্টে সাফল্য নিয়ে আসার পর আর খেলতে পারেন না এই খেলোয়াড়রা। আয়োজন করা হয় না নিয়মিত টুর্নামেন্টের, তাই র্যাঙ্কিংয়ে যান অনেকটাই পিছিয়ে। নেই প্রশিক্ষণেরও ব্যবস্থা, অথচ আছে সুনির্দিষ্ট পরিচালনা কাঠামো, একাধিক অ্যাসোসিয়েশন। রীতিমতো আইন মেনে তৈরি হয়েছে নিয়ন্ত্রক কমিটিও। সেই কমিটি আসলে কি করছে জানা জরুরি। তবে তার আগে কথা বলবো প্রশিক্ষকদের সাথে। এনায়েতুল্লাহ খান ব্যাডমিন্টনে ৩০ বছরের ক্যারিয়ারের সিংহভাগই খেলেছেন জাতীয় দলের হয়ে। অবসরে গিয়ে এখন পুরোদস্তুর প্রশিক্ষক। এবছরের জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন ইয়ামিনেরও প্রশিক্ষক তিনি। এত সাফল্যের পরও কেন আন্তর্জাতিক পরিসরে খেলতে পারছে না ইয়ামিনরা, প্রশ্ন ছিল আমাদের।
কারেসপন্ডেন্ট তো আর আমি করিনি, বাট আমি প্রস্তাব দিয়েছি, প্ল্যান দিয়েছি, প্ল্যান অনুযায়ী কাজ করা হয়নি, যে কারণে আমরা যেতে পারিনি। এটা হলো মূল কথা আসলে।
কাজ না হওয়ার কারণ কি?
অ্যাকচুয়ালি এখানে ফান্ডিং এর একটা বিষয় আছে।
ফান্ড নেই?
ফান্ডিং তো অ্যাকচুয়ালি আছে আপনার, আমাদের যে প্যারাঅলিম্পিকে 10 করোড় টাকা আছে, যেটা আপনার ওই একটা এফডিআর করা আছে, তো ওইটা থেকেও যদি উনি ফান্ডিং করতেন তাহলে আমার প্লেয়ার অবশ্যই অলিম্পিকেও খেলতে পারতো এবং হোপফুলি ভালো রেজাল্ট করতো।
জানলাম নিজ খরচে প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। যেদিন যেখানে মাঠ পান সেখানেই খেলোয়াড়দের নিয়ে প্রশিক্ষণ দেন। আর এই চেষ্টার সূত্র ধরেই ইয়ামিন জয়তুরা সাফল্য এনে দিয়েছে আন্তর্জাতিক পরিসরে।
যে যাচাই করবে ক্লাসিফায়ার বলে, এটারও একটা ট্রেনিং আছে। ইঞ্জিনিয়ার মাকসুদুর রহমান, উনি লেভেল 1 ক্লাসিফায়ার, উনি অস্ট্রেলিয়াতে লাস্ট ইয়ারে গিয়েছিলেন।
উনি কি ট্রেনার? আপনাদের ট্রেনার?
না না, উনি ট্রেনার না, উনি তো খেলাধুলার কোনো ব্যাকগ্রাউন্ডের না, উনি তো প্যারা অলিম্পিকের মহাসচিব।
সবশেষ প্যারিস প্যারা অলিম্পিকের বিতর্কিত তালিকায় কারা ছিলেন তাও স্পষ্ট করলেন তিনি।
অ্যাকচুয়ালি দুইজন খেলোয়াড়ের সাথে এত লোক যাওয়া বা সিলেকশন দেওয়া এটা বিব্রতকর। অ্যাকচুয়ালি আর্চারির প্রেসিডেন্ট, প্যারা আর্চারির, তারপরে আপনার প্যারা আর্চারির সেক্রেটারি, এনএসসির আপনার যুগ্ম সচিব, মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, মন্ত্রীর পিএস এবং অনেকের ওয়াইফও ছিল।
প্যারা ব্যাডমিন্টনে আন্তর্জাতিক রেটিংয়ে আছেন এই প্র্যাকটিসে থাকা চারজনের ভেতর তিনজনই। এরা সবাই এশিয়ান গেমসের মতো একাধিক আন্তর্জাতিক টুর্নামেন্টে পদকধারী। তারপরও অলিম্পিকে যাওয়ার সুযোগ হয়নি এদের।
আমাদের ফেডারেশনে কোনো সাপোর্ট ছিল না এক্ষেত্রে, কোনো শুধু Japan para badminton federation sponsor করেছে, ওরা সব কিছু দিয়েছে, সেজন্য আমরা টুর্নামেন্টে পার্টিসিপেট করেছি।
বছরে একটা টুর্নামেন্ট খেললে ওই বাইরের দেশে প্লেয়ারের সাথে মানে ফাইট করা অনেক কষ্ট হয়ে যায়, কারণ ওরা বছরে অনেক টুর্নামেন্ট খেলে, আমরা খেলি বছরে একটা, ওটার সাথে আগে যেতে পারতেছি না।
এশিয়ান গেমসে পরে খোঁজ খবরও নেয় নাই যে বেঁচে আছে না মরে গেছি।
বড়সড় দল নিয়ে রীতিমতো আয়োজন করে প্রায় সব আন্তর্জাতিক টুর্নামেন্টেই অংশ নিচ্ছেন প্যারা অলিম্পিকের মতো অনেকগুলোই দল। কিন্তু আসল যারা খেলোয়াড় তাদের অভিযোগ যাচ্ছে অখেলোয়াড়রা। এরা কারা? কেনই বা প্যারা অলিম্পিক দলের সাথে যাওয়ার জন্য তাদের এত প্রয়োজন? তাই খুঁজবো এবার। প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ অংশ নিতে প্যারা অলিম্পিক কমিটি মন্ত্রণালয়ে সরকারি ছাড়পত্র বা জিও লেটার দেয় গত 18 জুলাই। ক্রীড়া পরিষদ ঘুরে মন্ত্রণালয়ে যাওয়া সেই জিওতে ছিল আর্চারি ইভেন্টের 2 খেলোয়াড়ের নাম, বাকি 14 জনই ছিলেন অফিসিয়াল। মাত্র 2 খেলোয়াড় নিয়ে 14 কর্মকর্তার প্যারিস সফরের প্রস্তুতির খবর ছড়িয়ে পড়লে খেলোয়াড়রা ঘেরাও করেন ক্রীড়া ভবন।
উনি যে জায়গায় সুবিধা পায় ওই সুবিধা দেওয়া লোকদেরকে উনি সুযোগ দেয়।
যে উনি তো সুইমিংয়ের এসও জানে না, ওনার স্ত্রী, সে কিভাবে সে আমার কোচ হয়।
বর্তমান যারা কর্মকর্তা এরা কার? আমরা আসলে হচ্ছে যে আমরা অনেকগুলো মিটিংয়ে অনেকগুলো প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করছি, কিন্তু আমরা তাদেরকে কোনো সময় দেখিই নাই, তাদের চিনিই না।
অভিযোগ আমলে নিয়ে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেয় মন্ত্রণালয়। তদন্ত শেষে বিতর্কিত তালিকার 14 জনের ভেতর 7 জনের নাম বাতিল হয়। বাতিল হওয়া সেই তালিকার একজন জাতীয় প্যারা অলিম্পিক কমিটির জেনারেল সেক্রেটারি ইঞ্জিনিয়ার মাকসুদুর রহমানের স্ত্রী তাহমিনা আক্তার। জানা গেছে পেশায় তিনি স্কুল শিক্ষক, তবে অধিকাংশ স্পোর্টস ট্যুরে যান প্রশিক্ষক পরিচয়ে। সবশেষ প্যারা এশিয়ান গেমসে তিনি ছিলেন সাঁতারের প্রশিক্ষক। Cricketers association for physically challenged এর ভারত ট্যুরেও তিনি ছিলেন অফিসিয়াল পরিচয়ে। প্যারিস প্যারা অলিম্পিকের প্রাথমিক যাত্রী তালিকায় ছিলেন 90 দশকের জনপ্রিয় মডেল ফয়সাল আহমেদও। তিনি প্যারিস যাচ্ছিলেন আর্চারি খেলোয়াড়ের সহকারী পরিচয়ে। সবশেষ তালিকায় ছিলেন এমন এক অফিসিয়ালের মুখোমুখি হই আসল সত্যটা কি জানতে।
একটা এক্সিকিউটিভ মেম্বার হতে গেলে কি হতে হবে, আমি তো জানবো কি হচ্ছে, কি হবে, কিভাবে হবে। তো সেগুলো আসলে খুব ক্লোজ ডোর করে করা হতো এবং সবসময় কমিউনিকেশনটাকে খুব লিমিটেড কমিউনিকেশনসের মধ্যে, এবং আমি তো বললাম একটা সময় আমাকে ওই কমিউনিকেশনগুলো থেকে বাইরে রাখা হলো। ইন্টারন্যাশনাল ইভেন্টগুলো থেকে পার ডে কিছু, per day event wise, day wise একটা তাদের ভাতা দেওয়ার কথা থাকে, সেটা তাদের ওগুলোতে ব্যাপারে অনেক অনিয়ম ছিল। তারপর সেখানে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে নিয়ে অনেক অনিয়ম ছিল, কেন গিয়েছে, কিছু আনওয়ান্টেড লোক গেল, যেটা হয় আর কি। এবং ওখানেও কিছু আরও ইস্যু ছিল যেগুলো নিয়ে আসলে পরবর্তীতে আমি অনেক কথা বলেছিলাম বা এগুলোর সুষ্ঠু সমাধান বা কোনো জবাবদিহিতা ছিল না, যে আমাদের কোনো পরিকল্পনা ছিল না যে এটা যে যেভাবে যে আমি যে ওই যে খেলোয়াড়দেরকে কে কারা যাবে, কিভাবে যাবে, কি সিলেকশনের মাধ্যমে আসলো, তো প্রান্তিক লেভেল থেকে তাদেরকে কিভাবে তুলে আনা হলো বা তাদেরকে তুলে আনা হচ্ছে না কেন, তাদেরকে নিয়ে কাজ হচ্ছে না কেন, অলরেডি 2-3 বছর হয়ে গেছিল। তো এগুলো নিয়ে আসলে কোনো কিছুই ছিল না, মানে পুরো হযবরল কিছু গুটিকতেক মানুষের স্বার্থ হাসিলের জন্য যা হয়েছে তাই হয়েছে। অডিট হয়, বাট অডিট ওই গুটিকতেক মানুষের তাদের সিলেকশন অনুযায়ী কিছু কোম্পানি থেকে অডিট করানো হতো। এটা কে করতো না করতো এগুলো আমি কিচ্ছু জানি না, এটা আমাদেরকে বলাও হতো না। আমি শুনেছি যে তাদেরকে দিয়ে অডিট করানো হতো।
খেলোয়াড়দের বঞ্চিত করা, আর্থিক অনিয়ম, অসঙ্গতি, অভিযোগ যদি এই পর্যন্ত থাকতো তাহলে একটি বিষয় ছিল, কিন্তু যখন অভিযোগ ওঠে মানব পাচারের সহযোগিতার মতো প্রসঙ্গ নিয়ে, তখন কি করবেন কর্তৃপক্ষ, কি বলছেন অভিযুক্তরা, আর এই ঘটনার সত্যতাই বা কতটুকু, জানাবো বিরতির পর।